বাংলাদেশের চলমান সহিংসতা এবং যে অস্থিরতা চলছে সেটাকে নিয়ন্ত্রণ করার জন্য ব্যাপক ধরপাকড় শুরু হয়েছে। শুধুমাত্র গতকালই ঢাকায় পাঁচশো বত্রিশ জনকে আটক করা হয়েছে, যেটা ডিএমপি সূত্র থেকে প্রকাশ করেছে আনন্দবাজার পত্রিকা। এবং এর মধ্যে বেশ কয়েকজন বিএনপি নেতাও রয়েছেন। বিএনপি নেতাদের মধ্যে যেমন আমরা আমির খসরুর নাম শুনতে পেরেছি, নিপুণ রায়ের নাম শুনতে পেরেছি, গণ অধিকার পরিষদের নূরের নাম শুনতে পেরেছি, কিন্তু আরও কাদেরকে গ্রেফতার করা হয়েছে, এর মধ্যে ছাত্র আছেন কিনা এই বিষয়টা আমরা নিশ্চিত নই। তবে এটা শুধুমাত্র ঢাকার চিত্র, সারা দেশে কতজন গ্রেফতার করা হয়েছে সেই বিষয়ে এখন পর্যন্ত তেমন কোনো তথ্য নেই। মৃতের যে সংখ্যা, যেটা ডক্টর ইউনূস আজকে তার বিবৃতিতে দাবি করেছেন যে দুইশো মানুষ বাংলাদেশে মারা গিয়েছেন চলমান সহিংসতায়, প্রথম আলো আজকে তাদের ছাপা সংস্করণে বলেছে একশো চুয়াত্তর জন মারা গেছে। এটাই কিন্তু এখন পর্যন্ত সর্বোচ্চ আমরা পেয়েছি। এর আগে আমরা সবসময় বলছিলাম যে একশো পঞ্চাশের অধিক, কিন্তু সঠিক তালিকাটি পাচ্ছিলাম না। প্রথম আলো আজকে ছাপা সংস্করণে একশো চুয়াত্তর বলেছে। সারা বাংলাদেশ থেকে তারা তাদের প্রতিনিধিদের পাঠানো তথ্যের ভিত্তিতে তারা এই তালিকাটি তৈরি করেছে। সেটা হয়তো আরও বাড়তে পারে, তবে সরকারের পক্ষ থেকে এখন পর্যন্ত কিন্তু কতজন মানুষ মারা গিয়েছেন তার কোনো তথ্য দেওয়া হয়নি। এদিকে সারা দেশে চিরুনি অভিযান চলছে, বাড়িতে বাড়িতে গিয়ে তল্লাশি চালানো হচ্ছে। আজকে যেমন অনেক প্রবাসী বাংলাদেশি, তাদের আমরা ফেসবুকে স্ট্যাটাসে দেখেছি, তাদের পরিবারে গিয়ে সাদা পোশাকে তল্লাশি চালানো হচ্ছে। এই ধরনের অভিযোগ কিন্তু এখানকার এক দুইজন প্রবাসীদের ফেসবুক স্ট্যাটাসেও আমরা পেয়েছি। এবং সেটাও কিন্তু আবার আমরা বাংলাদেশের পুলিশের যিনি মহাপরিদর্শক তার বক্তব্য থেকেও পেয়েছি। চিরুনি অভিযান চলবে, নাশকতাকারীদেরকে চিহ্নিত করে যদি ইনফরমেশন দেওয়া হয় পুলিশকে তাহলে পুরস্কার দেওয়া হবে এবং আপনি যিনি ইনফরমেশন দিবেন তার তথ্য গোপন রাখবে, তার তথ্য গোপন রাখার বা পরিচয় গোপন রাখার নিশ্চয়তা দিচ্ছে পুলিশ। সুতরাং পুলিশ এটা নিয়ে জিরো টলারেন্সে আছে, এটা বলাই যায়। গত কয়েকদিনের সহিংসতায় বাংলাদেশে যারা মারা গিয়েছেন, সরকার বলছে যে এরা হচ্ছে বিএনপি জামাতের লোক, কিন্তু ছাত্রদের আন্দোলনে ঠিক কতজন ছাত্র মারা গিয়েছেন সেটা এখনও ছাত্র সমন্বয়কারীদের পক্ষ থেকে পাওয়া যাচ্ছে না, কারণ তারা ইন্টারনেট কানেক্টিভিটি না থাকার কারণে তারা তাদের মধ্যেই যোগাযোগ বিচ্ছিন্ন রয়েছেন। এই কারণে তারা দাবি তুলছেন যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা যাতে জাতির কাছে ক্ষমা চাইতে হবে, এটা হচ্ছে তাদের একটি দাবি। দ্বিতীয় দাবি হচ্ছে যে তাদের উপরে হয়রানি বন্ধ করতে হবে, যারা মারা গিয়েছেন তাদের পরিবারকে ক্ষতিপূরণ দিতে হবে। তারপরে দুইজন প্রভাবশালী মন্ত্রীর পদত্যাগ দাবি করেছেন তারা, ছাত্রলীগকে ক্যাম্পাস থেকে নিষিদ্ধ করতে হবে এবং তাদের উপরে যে যেই মামলা করা হয়েছে সেটা বাতিল করতে হবে, সেই মামলাগুলো তুলে ফেলতে হবে কোনো ধরনের মামলা করা হলে। এর পাশাপাশি ভবিষ্যতে তাদেরকে যাতে কোনো ধরনের হয়রানি না করা হয় সেই ব্যাপারেও নিশ্চয়তা চাইছেন তারা। আরেকটা বিষয় বলছেন যেটা খুবই গুরুত্বপূর্ণ, যে রায়টি প্রকাশ করা হয়েছে এই রায়টি নিয়ে তাদের একটি বলছেন যে এটি অস্পষ্ট একটি রায়, এই রায়টি স্পষ্টভাবে সংশোধন নিয়ে পাশ করতে হবে, রায়ের মধ্যে কোনো অস্পষ্টতা রাখা যাবে না। সুতরাং কারণ এখানে কিন্তু একটি লাইন বলা আছে যে সরকার চাইলে এটি পরিবর্তন করতে পারে। এটা আসলে কি পরিবর্তন করতে পারে? যে সরকার কি তিন মাসের প্রজ্ঞাপন জারির বিষয়টি পরিবর্তন করতে পারে, নাকি রায়ের ভিতরে যে মূল কথাগুলো রয়েছে কোটা বিষয়ে সেটা পরিবর্তন করতে পারে? এই অস্পষ্ট জায়গাটা তারা পরিষ্কার করার জন্য সরকারের কাছে দাবি জানিয়েছেন। Asma Masum, Runner T V, London.